বিয়ের সময় পাত্রপক্ষের একটাই দাবি ছিল মেয়ের চাকরি করা চলবে না ভূগোল নিয়ে মাস্টার্স করা বাবা মায়ের একমাত্র মেয়ে অনামিকা প্রথমে রাজি না হলেও বাবা মায়ের চাপে শেষমেশে রাজি হয় বনেদি পরিবার ছেলের ভালো ব্যবসা টাকা পয়সায় অভাব নেই বিয়ের দু একটা বছর ঘুরতে না ঘুরতেই জামাইয়ের কাপড়ের দোকানে আগুন লেগে ক্ষয়ক্ষতি হলো প্রায় পথে বসার মতন অবস্থা আমার তো খুব করুণ অবস্থা তুমি একটু চাকরি বাকরির চেষ্টা করে দেখো না ব্যবসাটাকে দাঁড় করানো যায় না বলেছিল অনামিকার স্বামী অনিকেত সংসারের কথা ভেবে অন্তঃসত্তা অনামিকা ব্যাংকের পরীক্ষার জন্য শুরু করেছিল অমানসিক পরিশ্রম আর দু বছরের মধ্যে একটা চাকরিও পেয়ে যায় সে অনামিকা যখন অফিসে যায় ছোট্ট মেয়ে তিথি থাকে দাদু ঠাকুমার কাছে বছর তিনিকের মধ্যে অনিকেতের ব্যবসা আবার ঘুরে দাঁড়ায় রাত্রিবেলায় একদিন অনিকেত অনামিকাকে কাছে টেনে নিয়ে বলে এবার চাকরিটা ছেড়ে দাও কি দরকার আর তিথিকে মানুষ করো আমার ব্যবসাটা তো দাঁড়িয়ে গেছে আমি তোমার প্রোগ্রামিং করা রোবট নই যে তোমার সব কথা শুনতে হবে অনামিকা বলল তা ছাড়বে কেন তাহলে কোচি ম্যানেজারের সাথে ঢলাঢলি হাহাহিহি এসব যে বন্ধ হয়ে যাবে কাল থেকে তোর অফিস যাওয়া বন্ধ যদি চাস তাহলে মেরে তোর দাঁতগুলো ভাঙব দুশ্চরিত্র মেয়ে ছেলে কোথাকার রাগে গড়গড় করতে করতে এসব কথা বলে চলল অনিকেত পরদিন অনিকেত বেরিয়ে যাওয়ার পর অনামিকা আর ব্যাঙ্কে যায়নি মেয়ে তিথিকে নিয়ে সোজা বাপের বাড়ি যাওয়ার সময় শাশুড়ি বাঁধা দিয়ে বলেছিল তোমার আজকাল দেখছি খুব তেজ হয়েছে বৌমা চাকরি করছে বলে চ্যাটাং চ্যাটাং কথাও শিখেছ বলি মেয়ে মানুষের এরকম তেজ ভালো না এখন যাচ্ছ দুদিন পর আবার তো সুরসুর করে ফিরে আসবে আমি সুরসুর করে বাড়ি ফিরে আসি নাকি আপনার পোষ্য জানোয়ারটা লেজ নাড়তে নাড়তে আমার কাছে আসে সেটাই দেখব অনামিকাই বলে মেয়েকে নিয়ে বেরিয়ে যায় এসেই সব কিছু জানিয়ে মাকে সোজা সাপটা একটা কথাই বলেছিল শোনো মা আমি এখানে সারা জীবনের মতো থাকতে আসিনি আমি এসেছি সেই অধিকারে যে অধিকারে এক মেয়ে আসে তার বাপের বাড়িতে একটা ফ্ল্যাট বা বাড়ি ভাড়া দেখে তিথিকে নিয়ে চলে যাব। তোমাদের আমি একমাত্র মেয়ে তাই তোমাদের দেখাশোনার দায়িত্ব পুরোটাই আমার তোমরা আমার সাথে আসতে পারো আবার নাও আসতে পারো সেটা তোমাদের মর্জি বাবা মা বুঝে গিয়েছিল মানিয়ে নিতে হয় কিংবা মাথা ঠান্ডা করে আর কিছুদিন ভেবে দেখ এই জাতীয় কথা বলে কোনো কাজ হবে না অনামিকা এখন একটা ফ্ল্যাট ভাড়া করে থাকে বাবা মাও তার সাথেই থাকে অনেকের দুই একবার এসেছিল কিন্তু অনামিকা ঘরেই ঢুকতে দেয়নি আসিয়ে গেছে দেখে নেব অনামিকা মেয়ে তিথিকে রোজ সন্ধেবেলা পড়াতে বসে আর মেয়েকে বোঝায় শুধুমাত্র আর্থিক সচ্ছলতার জন্য নয় স্বাধীনতা এবং আত্মসম্মানের সাথে সমাজে এবং বিশেষ করে পরিবারের কাছে মাথা উঁচু করে বাঁচতে হলে মেয়েদের স্বাবলম্বী হওয়া একান্ত প্রয়োজন নাহলে সারা জীবন কলুর বলদের মতো মানিয়ে নিতে হবে